আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে 10 ইঞ্চি এবং 12 ইঞ্চি উচ্চতায় যে ফিট দেন না কেন, 8 ফিট বা 10 ফিট যাই দেন না কেন, এই 10 ইঞ্চি আর 12 ইঞ্চি পিলার কাভার যেগুলা, এই কাভার হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানে সুন্দর সুন্দর নকশায় কাভার পাওয়া যায়। তার মধ্যে দুইটা কাভার হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এক ভাই অর্ডার দিছে, এই জন্য মালগুলো এইভাবে রাখা হয়েছে। আপনারা চাইলেও আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি, নিজস্ব পরিবহন দ্বারা হোম ডেলিভারি ফ্রি। এজন্য আমরা বিশ্বস্ততার সাথে মালগুলি পৌঁছিয়ে দিয়ে থাকি। আপনারা যদি চান মাল দেখার পরে পেমেন্ট করতে পারবেন, কোনো প্রবলেম নাই, আমরা সেটাও করে থাকি। আপনারা মাল দেখার পরে পেমেন্ট করতে পারবেন। আমাদের মোট তিনটি শাখা রয়েছে, একটি সাভার, একটি আশুলিয়া, একটি বগুড়াতে। আমরা এই তিনটি কারখানা থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আজকে এই পর্যন্তই, সামনে আরেকটা ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।